রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চিকেন তো অনেকভাবে রান্না করে খেয়েছি, প্লিজ এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে চিকেন কষাটা। চিকেনটা নিয়েছি আমি চারশো গ্রাম ওজন, প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিডিয়াম সাইজের চিকেনটা আছে। চিকেনটা রান্নার জন্য আমি নিয়েছি মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা পাঁচটা, আদা এক ইঞ্চি, রসুন একটা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি সর্ষে। প্রথমে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ ভেজে নিব হালকা। মোটামুটি আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এই ভাজাগুলো এবার পেস্ট করে নেব আমি মশলাটা। পেঁয়াজটা আমি অ্যাড করে দিলাম। এবার কড়াইয়ে আমি তেল বসিয়েছি সর্ষের, আর কিছু তেল অ্যাড করলাম। এবার চিকেনটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব হাই জালে ভাজবো, যতক্ষণ জুসটা না বেরিয়েছে চিকেনের ততক্ষণ চিকেনটা আমি ভালোভাবে ভেজে নেব। মোটামুটি চিকেনটা আমার ভাজা হয়েছে, জালটা হাই আছে, ভাজা হয়ে গেছে আমার চিকেনটা। এবার সাইড করে দেবো। এই যে জুসটা, জুসে দিয়ে দেবো সামান্য চিনি ফোড়ন, তারপর দিচ্ছি কাসুরি মেথি, তারপরে দিচ্ছি তেজপাতা, এবার দিচ্ছি কাটা পেঁয়াজ। চিকেনের সাথে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। দশ মিনিট ভাজবো, দশ মিনিট খুব ভালোভাবে ভেজে নেব আমি।
এক চামচ ধনের গুঁড়ো দিয়ে আমি চিকেনটা ভেজে নেব মশলার সাথে।
হালকা যতক্ষণ ব্রাউন না কালার এসছে, এখন দিলাম আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ।
গুঁড়ো মশলাগুলোর সাথে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর দিয়েছি পেস্ট করা মশলাটা।
মশলাটা দিয়ে আমি দশ মিনিট কষবো। দিয়ে এবার আমি ভাজা মশলাটা দিয়ে খুব ভালোভাবে দশ মিনিট আমি কষে নিব, হাই জালে কষবো। এবার দিচ্ছি আর আমার কিছুটা মশলা ছিল বাটিতে, ওই মশলাটা আমি দিয়ে দিলাম, ঢাকনাতে লেগেছিলো। এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার চিকেনটা আমি ভালোভাবে কষে নিচ্ছি। যতক্ষণ তেল না ছেড়েছে ততক্ষণ কষে নিতে হবে। আমি এবার ঢাকা দিয়ে দশ মিনিট রাখলাম। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। হালকা আমার কষা হয়েছে, এখনও পেঁয়াজগুলো ঠিকমতো গলে যায়নি। আমি বেশ কিছুক্ষণ আরও কষে নেব চিকেনটা। এবার আমি আরও দশ মিনিট ঢাকা দিয়ে দেব চিকেনটা ভালোভাবে কষার জন্য আর সেদ্ধর জন্য। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
অনেকটাই তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হালকা সেদ্ধ করা আলু। আলুটা দিয়ে চিকেনটা এবার আমি কষে নেব। হালকাই সেদ্ধ করেছি, খুব ভালো বেশি সেদ্ধ করিনি আমি আলুটা। ওই চিকেনের সাথে ভালো করে কষে নেবো। এবার দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি চিকেনটা কষে নিচ্ছি। একটু সময় নিয়ে চিকেনটা কষতে হবে, নাহলে কাঁচা কাঁচা লাগবে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে আমি আরও দশ মিনিট কষে নিচ্ছি চিকেনটা। দশ মিনিট আমি কষছি। এবার আমার গায়ে সব লেগে লেগে যাচ্ছে চিকেনের মশলাটা। মোটামুটি আমার কষাটা হয়েই এসছে। এবার আমি আরও দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাক দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। এবার আমি চিকেনটা আর একটু দশ মিনিট আমি কষে নিব। দশ মিনিট কষে নিলে আমার চিকেনটা কষা হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে চিকেন। আলুটাও আমার সেদ্ধ হয়ে এসছে। আলু চিকেন দুটোই আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তেলও ছেড়ে গেছে চিকেন থেকে। কষাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে হয়ে গেছে। চিকেন কষাটা আমার হয়ে গেছে। এবার আরও দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, খুব ভালোভাবে সেদ্ধ যেন হয়ে যায় চিকেনটা। একটু আমার শক্ত মনে হয়েছিল, তো দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। এবার হাই জালে আমি চিকেনটা এবার কষে নিচ্ছি ভালোভাবে। হাই জালে কষলে টেস্টটা খুব ভালো হয়। আর এতক্ষণ আমি তো পাঁচ মিনিট আমি কষে নিচ্ছি। হ্যাঁ, এবার আমার চিকেনটা ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে।
রান্নাটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার।